আজকে আমরা দেখব তিন পয়েন্ট পদ্ধতিতে Earth rasistance কিভাবে পরিমাপ করা হয়। তো প্রথমেই জানবো Earth rasistance পরিমাপ করার জন্য কেন আমরা তিন পয়েন্ট পদ্ধতি ব্যবহার করি। আমাদের যে প্রচলিত মিটারগুলো আছে, ওহম মিটার বা ভোল্ট মিটার বা অ্যাভোমিটার, এই মিটার দিয়ে যদি আমরা পরিমাপ করি তাহলে এই আর্থিংয়ের যে রেজিস্ট্যান্স আছে সেই রেজিস্ট্যান্সও এখানে চলে আসবে, অর্থাৎ শুধুমাত্র আর্থের রেজিস্ট্যান্স পরিমাপ করা হবে না। তো এই আর্থ ইলেকট্রোডের রেজিস্ট্যান্সকে বাদ দিতে হলে আমরা এই যে যে তিন পয়েন্ট পদ্ধতি, আমরা তিনটা পয়েন্ট নিব, সেই তিনটা পয়েন্টের ভিতরে হচ্ছে যে একটা আর্থ ইলেকট্রোড নিব, অর্থাৎ আর্থিং এর জন্য যে ইলেকট্রোড সেইটা, এবং এর থেকে বিশ মিটার দূরে দূরে দুইটা আমরা এখানে স্পাইক বা এখানে দুইটা খুঁটি এখানে আমরা মাটিতে পুঁতে দিব, যার একটি প্রান্ত হচ্ছে এ বিন্দু, এটি হচ্ছে পটেনশিয়াল ইলেকট্রোড, এবং আরেকটি হচ্ছে বি বিন্দু, কারেন্ট ইলেকট্রোড। এই যে তিনটা পয়েন্ট বা তিনটা বিন্দু নিলাম, এই তিন পয়েন্ট পদ্ধতি হচ্ছে এটাই। এর মাধ্যমে আমরা Earth rasistance কিভাবে পরিমাপ করব। তো তার জন্য আমরা এই যে এইটা আমার আর্থ ইলেকট্রোড, তো এইটার জন্য আমাদের যে রেজিস্ট্যান্স হবে সেটা হচ্ছে আর জিরো। এই আর জিরোটাই আমাদেরকে পরিমাপ করতে হবে বা আর জিরোর সমীকরণটা তৈরি করতে হবে। এবং এইখানে যে রেজিস্ট্যান্সটি হবে সেটি হচ্ছে আর এ, ছোট হাতের এ দিলাম, আর বি প্রান্তে যেটা হবে এটা হচ্ছে আর বি। এখন এই যে তিনটা প্রান্ত নিলাম, এই তিন প্রান্তে আমরা একটা আর্থ টেস্টার আমরা এক সংযোগ করব। তো আর্থ টেস্টারে আমরা দুইটা কয়েল আছে, একটা সিসি আর একটা হচ্ছে পিসি। একটা সিসি হচ্ছে কয়েলটাকে আমরা সিরিজে যোগ করব, অর্থাৎ আর্থ ইলেকট্রোডের এক প্রান্তের সাথে আমরা সংযোগ দিব, আর এক প্রান্ত সংযোগ দিব হচ্ছে এই যে বি প্রান্তের দিকে। যেহেতু এখানে আমরা এই কয়েলটা, এটা হচ্ছে যে ইলেকট্রোড নিচ্ছি এটা হচ্ছে পটেনশিয়াল ইলেকট্রোড বা ভোল্টেজের জন্য, আর এটি হচ্ছে আমাদের কারেন্ট ইলেকট্রোড। তো কারেন্ট ইলেকট্রোডের সাথে আমরা কয়েলটাকে সিরিজে সংযোগ করলাম এবং এইখান থেকে একটা পিসি নিব আমরা। শান্ট যে কয়েলটি আছে সেই শান্ট কয়েলের এক মাথা হচ্ছে ইর সাথে থাকবে বা আর্থ ইলেকট্রোডের সাথে, আর এক মাথা হচ্ছে এখানে আমরা পটেনশিয়াল ইলেকট্রোডের সাথে দিয়ে দিব। এখন এই যে ই থেকে এ, এই ই এ প্রান্তে আমরা প্রথমে যদি এখানে কারেন্ট ফলো করি তাহলে এই ই এ প্রান্তের যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে আর ওয়ান হবে। আবার যদি ই থেকে বি তে আমরা যাই, অর্থাৎ এই টোটাল ই বি, এই ই বিতে হচ্ছে আমরা এখানে আর টু নেব, এবং এই যে এ থেকে বি তে আরেকটা এখানে প্রান্ত রয়েছে, এ থেকে বি, এই এ থেকে বি তে আমরা নেব হচ্ছে আর থ্রি। তাহলে আমরা দুইটা প্রান্ত থেকে এখানে রেজিস্ট্যান্স নেব। প্রথমে কি ই থেকে এ তে নেব হচ্ছে আর ওয়ান, এবং ই থেকে বি পর্যন্ত এটা হচ্ছে আর টু, আর এ থেকে বি তে যেটা আছে এটাকে আমরা আর থ্রি নিব। তো এটি হচ্ছে আমাদের আর্থ টেস্টার। তাহলে প্রথমে আমরা কি করব, এই যে ই এ প্রান্তে আমরা কারেন্ট ফলো করব, অর্থাৎ ই এ প্রান্তে কারেন্ট প্রবাহ হলে, তো ই এ প্রান্তে যদি কারেন্ট প্রবাহ হয় তাহলে এখানে আমরা রেজিস্ট্যান্স আর ওয়ান আমরা নির্ণয় করব। আর ওয়ান সমান সমান, যেহেতু ই প্রান্ত এবং এ প্রান্ত, এই দুই প্রান্তের রেজিস্ট্যান্স হচ্ছে আর জিরো এবং আর এ, তার মানে হচ্ছে R zero plus R A পাবো। তো এখান থেকে যদি এটা এই পাশে নিয়ে আসি তাহলে আমরা আর এর মানটা পাবো, আর ওয়ানটা এই পাশে চলে যাবে আর আর জিরোটা মাইনাস হয়ে যাবে। তো এটা একটা সমীকরণ দিব আমরা। একইভাবে আমরা যদি ই বি প্রান্তে কারেন্ট প্রয়োগ করি তাহলে আর টুর মান পাবো। তাহলে আমরা একইভাবে ই বি প্রান্তে কারেন্ট প্রবাহ হলে আর টু সমান সমান আমরা লিখতে পারি কি, তো আর টু যেহেতু ই বি, ই প্রান্তে হচ্ছে আর জিরো প্লাস বি প্রান্তে হচ্ছে রেজিস্ট্যান্স হচ্ছে আর বি, তো এখান থেকে আমরা আর বির মান বের করতে পারবো। তাহলে আর বি সমান সমান এ পাশে চলে যাবে আর টু আর আর জিরো হয়ে যাবে মাইনাস। তাহলে এটা আমরা পাবো দুই নাম্বার সমীকরণ। তো আমাদের আরো একটা প্রান্ত রয়েছে, সেটা হচ্ছে এ বি প্রান্ত। তো এ বি প্রান্তের রেজিস্ট্যান্স হচ্ছে এখানে আমরা আর থ্রি বের করব। তাহলে একইভাবে এ বি প্রান্তে কারেন্ট প্রবাহ হলে এখান থেকে আর থ্রি সমান সমান আমরা লিখতে পারি, যেহেতু আর থ্রি হচ্ছে এ বি প্রান্ত, এ বি প্রান্তে হচ্ছে আমাদের আছে আর এ আর বি প্রান্তে হচ্ছে আর বি। তো আমরা এখানে যদি তিন নম্বর সমীকরণ দিই, তো এই তিন নম্বর সমীকরণে আমরা এখানে আর এ এবং আর বি, একটু আগেই আমরা যে আর এ এবং আর বির মান পেয়েছি, এটা আমরা বসিয়ে দিব।
তাহলে তিন নম্বর এ আর এ ও আর বি এর মান বসিয়ে তাহলে আমরা পাচ্ছি হচ্ছে আর থ্রি সমান সমান আর এ। আর এ মানে হচ্ছে এখানে R one minus R zero, R one minus R zero, তারপর হচ্ছে প্লাস আর বি। তো এই আর বির মান হচ্ছে কত? আর টু মাইনাস হচ্ছে আর জিরো। এখন এখান থেকে আমরা যদি যোগ করি তাহলে R one plus R two হয়, আর এটা হচ্ছে মাইনাস টু আর, তার মানে হচ্ছে আর থ্রি সমান R one plus R two, আর মাইনাসের আর জিরো হচ্ছে দুইটা আছে, তার মানে টু আর জিরো। তা আমাদের আমরা বলেছিলাম যে আমরা যে Earth rasistance পরিমাপ করব সেটা হচ্ছে আর জিরো, এই যে আর্থ ইলেকট্রোডের রেজিস্ট্যান্স আর জিরো, এই আর জিরোর মান আমাদেরকে বের করতে হবে। তার মানে এই আর জিরোর এই অংশটা আছে মাইনাস, এই পাশে আসলে হবে প্লাস, আর এইটা এই পাশে প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস হবে। তো আমরা লিখতে পারি টু আর জিরো সমান সমান R one plus R two ছিল, এই আর থ্রি এই পাশে এসে মাইনাস হয়ে যাবে। তো যেহেতু আর জিরো বের করতে হবে তাহলে টুটা এই পাশে গুণ আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে আর জিরো সমান পাবো R one plus R two minus R three divided by two. তো এটা হচ্ছে আমাদের Earth rasistance নির্ণয়ের যে সূত্র আর জিরো। তো এই এখান থেকে আমরা আর ওয়ান, আর টু এবং আর থ্রির মান বসিয়ে দিলেই আমরা এই Earth rasistance নির্ণয় করতে পারবো।